রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? সঞ্চিতাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। তো দেখো, ফার্স্টেই চলে এসেছি আমি সোফা গোছাতে। ঘুম থেকে উঠেই দেখছি সোফা অগোছালো, আলনা অগোছালো, খাট তো ছড়ানো। তো খাটে এখনও হাজব্যান্ড শুয়ে আছে। তো এগুলো সবই একটা একটা করে আগে করে নেব, তারপর বাকি অন্যান্য কাজগুলো করব। তো ভাবলাম যে আগে সোফা গোছানো দিয়েই কাজটা শুরু করি। তো তোমরা কেমন আছো? ভালো আছো তো? নিশ্চয়ই খুব ভালো আছো। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আমিও খুব খুব ভালো আছি। কদিন ধরে তো মেয়ের পরীক্ষা চলছিল, আর তাছাড়া কালকে ছিল বিশ্বকর্মা পুজো, তো সেই জন্য না কদিন ধরে আমি ভিডিওটা ঠিকঠাক তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো তার জন্য কিছু মনে করো না তোমরা। আর এদিকে দেখো আমি বাসনগুলো সব গুছিয়ে নিচ্ছি। কটা বাজে দেখে নিলাম, এখন বাজে সাতটা চল্লিশ। তো সকালে উঠে আমি আগে এই কাজগুলো করে নিচ্ছি। এখনও ঘর ঝাড় দেওয়া হয়নি, তো দুয়ারটা ঝাড় দিয়ে নিয়েছি ফার্স্টেই, তারপর এখন ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, ঘর ঝাড় দিতে দিতে কয়েকটা ভগবানের কথা আলোচনা করি। তো ভগবানের একটা বাণী আলোচনা করতে বেশ ভালোই লাগে, আর তাতে মন ভালো হয় শুনলে, আর বললেও মন ভালো হয়ে যায়। জীবনে কারোর কাছে যদি কিছু চাইতে হয় তবে তা তুমি ঈশ্বরের কাছে চাও, কারণ কেউ ফিরিয়ে দিলেও ঈশ্বর তোমাকে কখনোই ফিরিয়ে দেবে না। জগতে শত্রুতার দ্বারা কখনো শত্রুতার উপশম হয় না, মিত্রতার দ্বারাই শত্রুতার উপশম হয়। আজকে তো ভগবানের কথা দুটো একটা বললাম, কিন্তু আজকে না আমার মনটা ভরলো না। তো যাই হোক, কালকে আবার বলবো। তো দেখো ঘর তো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার আলনাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আগেই সব জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছিলাম, তারপর একে একে আলনায় ভাঁজ করে করে রাখছি, গুছিয়ে রাখছি। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলেও জানিও, আর যদি ভালো না লাগে তাহলেও তোমরা আমাকে জানাতে পারো। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলো না, তাহলে আমার ভিডিওটি পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে।
वृंदावन धाम।
আলনা তো গোছানো হয়ে গেছে, বাকি আছে খাটটা। তো খাটের বেডশিটটা টেনে টেনে ঠিকঠাক করে রাখছি, তো ভালো করে গুছিয়ে রাখ রাখলেই হবে। ফার্নিচারগুলো আর মুছবো না আজকে। আজকে কি দুপুরবেলা মানে দিনের বেলাতে আমি ফার্নিচার মুছি না, রাতের বেলা টাইম পাই তখন মুছি। আবার কোনো কোনো দিন মুছি না, প্রত্যেক দিনই যে ফার্নিচার মুছতে হবে এমন কোনো কথা নেই, মানে আমি মনে করি না এমন কোনো কথা আছে। তো নোংরা পড়লেও মুছি, আবার কখনো কখনো অল্প থাকতে থাকতেও মুছে ফেলি, অল্প নোংরা থাকতে থাকতেও মুছে ফেলি। তো দেখো সবজিটাও কেটে রাখছি, আজকে বেশি রান্না করব না, ডাল করব, একটা তরকারি করব আর ভাজা করব। তো তাই ভাবলাম যে সবজিটা কেটে রাখি, তারপর বাকি অন্য কাজগুলো করব। রান্নাটা আর তোমাদের সাথে শেয়ার করছি না, তাহলে ভিডিওটা আরও লং হয়ে যাবে। আর আজকের ভিডিও আর বেশি লং করব না, এখানেই শেষ করব। আবার চলে আসবো কাল তোমাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। আর আজকের ভিডিও এ পর্যন্তই, টাটা।